আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মের শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম শ্রেণী এবং এসএসসি ব্যাচের উচ্চতর গণিত অংশের ধারাবাহিক সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। আচ্ছা, ত্রিকোণমিতি বিষয়টা হচ্ছে তিন কোণ নিয়ে আলোচনা। এখানে অবশ্যই সেটা সমকোণী ত্রিভুজ হইতে হবে। যদি দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির পূরক কোণ বলে। তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত বাকি দুইটি কোণ একটি অপরটির পূরক কোণ। আচ্ছা, ত্রিকোণমিতি সম্পর্কে জানতে গেলে আমাদের কিছু গ্রিক বর্ণ সম্বন্ধে জানতে হবে। আমরা গ্রিক বর্ণগুলো দেখি যেগুলো আমাদের প্রয়োজনে লাগবে। গ্রিক বর্ণ দেখো, একটা বর্ণ হচ্ছে, নাম হচ্ছে আলফা। আচ্ছা, তারপর হচ্ছে বিটা, তারপর হচ্ছে গামা, ডেল্টা, তারপর হচ্ছে পাই, থিটা বা থেটা যে যেটাই বলো, তারপর হচ্ছে ওমেগা, তারপর হচ্ছে সাই, ত্রিশূলের মতো দেখতে, তারপরে ইটা ইত্যাদি অক্ষর ব্যবহৃত হয়। তো আমাদের থিটা অক্ষরটা আলফা, বিটা, গামা, থিটা এবং পাই এই বর্ণগুলোর ব্যবহারই বেশি থাকবে এখানে। তাহলে গ্রিক বর্ণগুলো গেল। আচ্ছা, ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাতে কি আছে দেখো। ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে ছয়টা। আমরা নামগুলো লিখব। পূর্ণরূপ, সংক্ষিপ্ত রূপ। পূর্ণরূপ হচ্ছে সাইন, সংক্ষিপ্ত রূপ হচ্ছে এস I N sign. পূর্ণরূপ হচ্ছে কোসাইন, সংক্ষিপ্ত রূপ হচ্ছে কস। পূর্ণরূপ হচ্ছে ট্যানজেন্ট, সংক্ষিপ্ত রূপ হচ্ছে টেন। পূর্ণরূপ হচ্ছে কো ট্যানজেন্ট, সংক্ষিপ্ত রূপ হচ্ছে কট, পূর্ণরূপ হচ্ছে সেকেন্ড, সংক্ষিপ্ত রূপ হচ্ছে সেক, আর পূর্ণরূপ হচ্ছে কোসেক এন্ড সংক্ষিপ্ত রূপ হচ্ছে কোসেক বা সিএসসি। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, দেখো এই যে বর্ণ এইগুলো আছে, পূর্ণরূপগুলো আছে, এখানে আমরা দেখতে পারি সাইনের সাথে কো যোগ, কো শব্দের অর্থটা হচ্ছে সহকারী হিসেবে বসে। তাহলে সাইন কে সহকারী হিসেবে আমরা কস বলবো, ট্যান এর সহকারী হিসেবে আমরা কট বলবো, সেক এর সহকারী হিসেবে কোসেক বলবো। ঠিক তার উল্টো বলতে পারি, কসের সহকারী হচ্ছে সাইন, কট এর সহকারী হচ্ছে ট্যান, কসের কোসেকের সহকারী হচ্ছে সেক। এইভাবে মনে রাখতে হবে। এবার ত্রিকোণমিতিক অনুপাতের কিছু সূত্র দেখবো আমরা, কিছু প্রয়োজনীয় সূত্র দেখবো। দেখো সাইন থিটা, আমরা থিটা কোনটা ব্যবহার করে নিচ্ছি, theta equal to one by cosec theta. আমরা কিছুক্ষণ আগে সহকারী পড়েছি, সাইনের সহকারী ছিল কস, কিন্তু বিপরীত যদি অনুপাত থাকে তাহলে সাইনের বিপরীত হচ্ছে কোসেক। তাহলে আমি যদি কোসেক বলি তাহলে কি হবে, ওয়ান বাই সাইন হবে। ঠিক আছে, যারা একেবারেই নতুন তারা এই ভিডিওটা অবশ্যই দেখবে, তাহলে ত্রিকোণমিতিক সম্বন্ধে তোমার কোনো সমস্যা থাকবে না। আর যারা অলরেডি এগুলো পড়েছো তারা আবার একটু পড়ে নিয়েও রিভিশন হয়ে যাবে। আচ্ছা, তারপর দেখো আমরা cos theta লিখবো। cos theta সমান কি হচ্ছে ওয়ান বাই sec theta. তাহলে sec theta সমান কি হবে, এইভাবে পাশাপাশি শিখলে তোমার হবে কি, তোমার কোনটার বিপরীত কোনটা এটার ঝামেলা লাগবে না। আচ্ছা, tan theta সমান কি ওয়ান বাই cot theta. তাহলে cot theta সমান কি হবে ওয়ান বাই tan theta. আচ্ছা, বিশেষ দুইটা সূত্র আছে, সেটা হচ্ছে একটা tan থিটার সূত্র। tan theta সমান কি, আমরা কিছু নয় বলছি cot theta, one by cot theta, কিন্তু এখানে tan theta বিশেষ একটা সূত্র হচ্ছে tan theta সমান sin theta by cos theta. তাহলে cot theta সমান কি হবে, আমরা জানি tan হচ্ছে cot এর বিপরীত, তাহলে কি হবে cos theta by. এই হচ্ছে বিশেষ দুটো সূত্র, অর্থাৎ মোটামুটি বিপরীত সূত্র হচ্ছে এইগুলো। এবার আমরা একটু বর্গের সূত্র দেখব। ত্রিকোণমিতিক বেলায় বর্গের সূত্রগুলো একটু খেয়াল রাখবো। দেখো প্রথম সূত্রটা হচ্ছে sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে এখানে আমরা বিপরীতকরণ করে যদি লিখি তাহলে অর্থাৎ সাইন স্কয়ার সমান কি হবে, সাইন স্কয়ার থিটা সমান, এটা যদি পাশে যায় তাহলে কি হবে one minus cos square theta. যদি cos square না গিয়ে সাইন স্কয়ারের পাশে যায় তাহলে কি হবে cos square সমান one minus sine square theta.
একইভাবে আমরা জানি sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে sec square theta সমান কি হবে? tan টা ওই পাশে চলে গেল one plus tan square theta। তাহলে sec square theta minus one সমান কি হবে? tan square theta. সেমটা প্যাটার্নে আরেকটা হবে cosec square theta minus cot square theta সমান ওয়ান। তাহলে cosec square theta সমান কি হবে? One plus cot square theta. তাহলে cosec square theta minus one সমান কি হবে? Cot square theta. এই হচ্ছে ত্রিকোণমিতির মোটামুটি আমরা যে সূত্রগুলো দেখতেছি এগুলো দিয়ে শুরু করলে আমরা সাধারণ গণিত অংশে মোটামুটি সব করতে পারবো। তবে উচ্চতর গণিত অংশে আরো কিছু করতে হবে, দেখো সেই অঙ্কগুলো দেখবো। আমরা কিছু সূত্র সম্বন্ধে আলোচনা করবো। দেখো এই বক্সটা মনে রাখবে, এই বক্সটা মনে রাখবে। সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে, আমি এই মানগুলো মুখস্থ দেখাচ্ছি, পরে তোমাকে কিভাবে আসলে দেখাবো। সাইন জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো, থ্রি ডিগ্রি মান হচ্ছে one by two, forty five degree মান হচ্ছে ওয়ান বাই রুট টু, ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু এবং নব্বই ডিগ্রি মান হচ্ছে ওয়ান। ঠিক এটাকে উল্টে লেখো তাহলে কস পাবে, তাহলে one root three by two, one by root two, half zero. Tan থিটার বেলায় ট্যান জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো বাই এটা মানে জিরো, আর এটা হচ্ছে one by root three, one root three অসংজ্ঞায়িত বা ইনফিনিটি। ঠিক উল্টাটা হবে ট্যান এর, তাহলে ইনফিনিটি কটের উল্টা ট্যান উল্টাটা কট হবে রুট থ্রি।
One, one by root three, zero. Sec হচ্ছে cos এর বিপরীত, তাহলে ওয়ান এর বিপরীত one, two by root three, root two, two, zero কে উল্টাইলে হয় অসংজ্ঞায়িত। এটা বিপরীত করতে পারো অথবা এটা লিখতে পারো সাইনের বিপরীত, জিরো বিপরীত করলে হয় infinity, two, root two, two by root three, one. এই হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, অর্থাৎ জিরো থেকে নব্বই ডিগ্রির মধ্যে কোণগুলো বিভিন্ন অনুপাতের মান। আসলে এটা কিভাবে আসে দেখো, এখানে কতগুলো ঘর আছে, এক, দুই, তিন, চার, পাঁচ। আমরা শূন্য থেকে হিসাব করবো, আমরা হাতের আঙুল দিয়েও সেটা করতে পারি। শূন্য, এক, দুই, তিন, চার, এইভাবে হিসাব করি। তাহলে প্রথমটা হবে শূন্য বাই ফোর রুট, এটা হচ্ছে জিরো ডিগ্রি বেলায়। আচ্ছা, তাহলে ইকুয়াল টু জিরো। তিরিশ ডিগ্রি বেলায় সাইনের কি আসবে? সাইন ত্রিশ ডিগ্রি বেলায় আসবে সেম কত? ওয়ান বাই ফোর। তাহলে কি হবে? ওয়ান উপরে রুট করলে ওয়ান, ফোর উপরে রুট করলে টু। ফোর্টি ফাইভ ডিগ্রি বেলায় কি হবে? তাহলে জিরো ওয়ান, তারপর এটা কয় নাম্বার? তিন, দুই নাম্বার, তাহলে টু বাই ফোর, কাটাকাটি করলে ওয়ান বাই টু হয়, তাহলে ওয়ান বাই রুট টু। আচ্ছা, তারপরে হচ্ছে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি কয় নাম্বার? থ্রি বাই ফোর, তাহলে রুট করলে হয় রুট থ্রি বাই টু। আচ্ছা, নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি বেলায় কয় number? Root over of four by four, one, one root করলে হয় ওয়ান। এইভাবে মানগুলো চলে আসছে। আমরা চেষ্টা করলে এটা পারবো। এখন এই মানগুলো, এখানে যে বক্সটা আছে এই বক্সের মানগুলো আমরা অবশ্যই মুখস্থ রাখবো। এ পর্যন্ত যতগুলো সূত্র করেছি এই সূত্রগুলোর সাথে আমি তোমাদের আরেকটা সূত্রের ভিডিও অ্যাড করে দিব, সেটা হচ্ছে চতুর্ভাগ সম্পর্কিত সূত্র। সেই সূত্রগুলো পড়লে তোমরা উচ্চতর গণিতের ত্রিকোণমিতি অংশে আর কোনো সমস্যা হবে না বলে আশা করি। তোমরা ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী সূত্রের ভিডিওটি পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।